2024 উনি শাহবাগ থানায় একটা জিডি করেছিলেন। সেই জিডিতে উনি উল্লেখ করেছিলেন যে উনি জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং দেশি বিদেশি বিভিন্ন নাম্বার দিয়ে তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। ওসমান হাদি হত্যার পরে আমরা ইনকিলাব মঞ্চের টিম শাহবাগ থানায় যোগাযোগ করেছিলাম জিডির ব্যাপারে। শাহবাগ থানা প্রথমে অস্বীকার করেছে যে শহীদ ওসমান হাদি শাহবাগ থানায় কোনো জিডি করে নাই। এরপরে আমরা বলেছি যে আমরা স্পষ্ট মনে আছে, কারণ ওসমান হাদির সাথে আমি এবং জুমা সেই জিডি করতে গিয়েছিলাম। আমাদের মাসের নামটা মনে ছিল যে আমরা ডিসেম্বর মাসে এই জিডিটা করেছি। তো আমরা স্পেসিফিকভাবে তাকে বলেছিলাম যে ডিসেম্বর মাসে আমাদের জিডিটা হয়েছে। তারা পুরো ডিসেম্বর মাস খুঁজেও কোনো জিডি পায় নাই। তো আল্লাহর অসীম রহমত যে আমাদের কাছে জিডির একটা কপি সংরক্ষণ করা ছিল। যখন আমরা এই জিডির কপি তাদের কাছে দেই তখন তারা জিডির ব্যাপারে স্বীকার করে যে শাহবাগ থানায় একটা জিডি করা হয়েছে। মানে এই ব্যাপারটাকে একটু চিন্তা করেন যে শাহবাগ থানায় একজন শহীদ একটা জিডি করেছিলেন, মৃত্যুর পর তার দায় এড়ানোর জন্য তারা এই ব্যাপারটাকে অস্বীকার করে। এবং এই জিডিতে আমাদের ভেতরের একজন ভাই, তার একটা নাম্বার ঢুকে গেছিল ভুলক্রমে এই জিডিতে। বিগত এক বছর ধরে সে সেই নাম্বারটা ব্যবহার করছে। ইনকোয়ারির জন্য আজ পর্যন্ত শাহবাগ থানা থেকে ওই নাম্বারে একটা ফোন দেয়া হয় নাই। মানে শাহবাগ থানা শুধুমাত্র এই জিডিটা গ্রহণ করেছে, পরবর্তী কোনো ধরনের সে পদক্ষেপই গ্রহণ করে নাই। তাহলে তো অন্তত জিডিতে যে নাম্বারটা আছে সেটা তো তারা যাচাই করতো। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তথ্য হয়রানি। ওসমান হাদি শাহাদাত যেদিন তাকে গুলি করা হয়, রাত 12টার সময় গোয়েন্দা সংস্থা তাকে ফোন করে আমাকে বলা হয় যে ওসমান হাদি যেইখানে শাহাদাত হয়েছে সেই জায়গাটা একটু আমাদেরকে চিনাইয়া দেন। আবার বলতেছে ওই রাস্তার সিসিটিভি ফুটেজটা কি আমাদেরকে দিতে পারবেন? ঘটনাগুলো একটু খেয়াল করবেন। এরপরে হচ্ছে যখন আমরা মামলা দায়ের করলাম, তো আমি নিজে মামলার বাদী, যিনি এই মামলার করার ক্ষেত্রে আমার কাছ থেকে সিগনেচার নিয়েছেন এবং ওখানে দায়িত্বপ্রাপ্ত যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকে আমরা মামলার একটা কপি চেয়েছি। যেহেতু আমি বাদী, আমার তো একটা মামলার কপি দেখতে হবে বা আমার কাছে একটা মামলার কপি রাখতে হবে। আজ পর্যন্ত থানা থেকে আমাদেরকে একটা মামলার কপি সরবরাহ করা হয় নাই। এবং এটার পুরো মেসেজ আমাদের কাছে আছে যে শাহবাগ থানা থেকে আমাদের কাছে এইটার কোনো মামলার কোনো কপি, শাহবাগ না মতিঝিল থানা থেকে পরবর্তীতে পল্টনে এটা স্থানান্তরিত হয়েছে। যখন যারা আসছিলেন তারা মূলত মতিঝিল ছিলেন, আমরা তাদের কাছে চাইছিলাম, কিন্তু তারা আমাদেরকে কোনো মামলার কপি সরবরাহ করে নাই। এটা গেল। এরপরে হচ্ছে আসামির অবস্থান নিয়ে যাওয়া স্পষ্টতা। একদিন বলছে আসামি ভারতে পালিয়ে গেছে, আর একদিন বলছে ঢাকায় অবস্থান করছে, আর একদিন বলছে ডিবি সংবাদ সম্মেলনে করে বলছে যে মেঘালয়ে আসামি অবস্থান করছে, আবার মেঘালয় পুলিশ সংবাদ সম্মেলন করে বলছে যে আমরা এখানে এমন কাউকে গ্রেফতার করি নাই। এরপরে চার্জশিট নিয়ে তালবাহানা। আদালতে আমরা যখন 12 তারিখে গেলাম চার্জশিটের জন্য, আদালতে 12 তারিখ চার্জশিট দাখিল করবার কথা। এর আগে আপনারা জানেন যে শাহবাগে ডিএমপি কমিশনার এবং পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা তারা এসেছিলেন এবং তারা বলেছেন 7 তারিখের মধ্যে তারা চার্জশিট দাখিল করবেন।
তো আমরা প্রথমে এটার সাথে দ্বিমত পোষণ করলেও তদন্তের স্বার্থে যাতে সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত হয় এজন্য আমরা 7 তারিখ পর্যন্ত মেনে নিয়েছিলাম। তারা চার্জশিট যে 6 তারিখে দাখিল করবে, আমাদের সাথে কোনো ধরনের আলাপ আলোচনা না করে তারা 6 তারিখে চার্জশিটটা সংবাদ সম্মেলন করে পুলিশের পক্ষ থেকে চার্জশিট দাখিল করা হয় এবং পরবর্তীতে যখন চার্জশিটের যেই শুনানির দিন ধার্য করা হয় 12 তারিখে, আমরা আদালতে গেলে আদালত বলে হচ্ছে আমাদের কাছে চার্জশিট এসে পৌঁছায় নাই, আবার ডিবি অফিস থেকে বলে যে আমরা চার্জশিট পাঠাইছি। রাত 10টা 45-এ আমরা সেই আদালত থেকে চার্জশিট নিয়ে এরপরে বাসায় যাই 7 তারিখে। তো এই যে ঘটনাগুলো আপনারা একদম শুরু থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা পদে পদে আমাদেরকে অসহযোগিতা করা হচ্ছে। রাষ্ট্রের কোনো ধরনের আন্তরিকতা, কোনো ধরনের সদিচ্ছার প্রতিফলন আমরা শহীদ ওসমান হাদির হত্যার ব্যাপারে দেখছি না।